বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বলতে চাই, ভারতীয় মিডিয়া লাফ লম্ফজম্প করতেছে, এই হাসিনা নাকি এখন আরও তাদের কাজ সহজ হয়ে যাবে। আমেরিকান ইন্টেলিজেন্স প্রধান তুলসি গাবার্ড, তুলসী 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 নিয়ে এত লাফানোর কি দরকার? তারা তো আগে আমেরিকারে দিছে গালি, আমেরিকার একবারে ভর্তা বানাই দিছে বাংলাদেশে, আমেরিকারে পোলট্রিত পালাই আমেরিকারে। এখন যদি আবার আমেরিকা এগুলো ভুলে যায়, আমেরিকা বেইমান হয়ে যাবে ওয়ার্ল্ডে, কারণ তাদের কোনো নীতি নাই, তারা সবসময় লাগাইয়া রাখে, এটা ঠিক না। তুলসি গাবার্ড নিয়ে কলিকাতার মিডিয়াগুলা আপনি মনে হয় তারা একবারে বসে যাবে। ট্রাম্প বসার সাথে সাথে তুলসি গাবার্ড এইদিকে আমাদের ডক্টর ইউনূসকে বসাই দিবে, এখান থেকে সরাই দেবে ক্ষমতায়। আমরা আমাদের দেশের নিজের মতো করে চলবো ইনশাল্লাহ। আমরা দেশ বাংলাদেশ, আমাদের ষোলো কোটি জনগণের সাপোর্ট থাকলে এই সরকার অবশ্যই টিকে থাকতে পারবে। আর যদি এখানে আমাদের বাংলাদেশে হাত দেয়, তাহলে আমেরিকাতে যারা গালি দেয়, আমেরিকা তাই আমেরিকা ভূতা, আমেরিকারে একবারে খোঁচাইছে, আমেরিকার রাষ্ট্রদূতের উপরে হামলা হয়েছে, আমেরিকান এই ঠিক একবারে জন ছিল, তারপর সে বুঝতো, তারপরে আসছে কত বানিকট, আরও কারা কারা, এরপরে মিলার, আরে বাংলাদেশের জন্য সে একটা ছিল আমেরিকান পিলার, পিলার ভালো শক্ত বাংলাদেশের সাথে আমেরিকান সম্পর্ক মিলার। তারপরে আসলো কে, রাষ্ট্রদূত পিটার হাস, তাকে নিয়ে তারা নাকনি চুমড়ে খাওয়াইছে ইন্ডিয়ায়। ইন্ডিয়ায় নেওয়া তারে আমি একবার আমার ইউটিউবে বলছিলাম, তাকে কামরূপ কামাখ্যার থেকে জাদুটোনা করিয়া দিল্লিতে নিছে, সে বেচারা চাকরি ছেড়ে দিছে, কূটনীতিকের চাকরি। আমেরিকার আসলে নীতি যে একমাত্র আল্লাহ জানে। আমেরিকা যে সব মুসলমানরা ভোট দেওয়ার পরে মুসলমানদের সাপোর্টে সে আইছে ট্রাম্প, নির্বাচনের রিপাবলিকানরা জয়ী হয়েছে। কিন্তু এখন আবার এই ইন্ডিয়ায় তখন তাদের ওই কমলা হারিস, তাদের তার জন্য তারা ইয়ে করছে, মন্দিরে পূজা দিছে, তার জন্য তারা দোয়া করছে। কিন্তু এই দোয়া কি পূজা দিছে, এইটা তারা কোনো কাজ হয় নাই। আমি বলবো আমি বলবো যে ইয়ে এখন আমাদের দেশের এই তুলসী তুলসি গাবার্ড, তুলসী তো আমাদের একটা হিন্দু বাড়ি আছে, আমরা হিন্দু লোকগুলা রাখছি, মহিলাদের রাখছি, এই বাসন্তী নাকি বলে বলে আমি আমার কাছে বলে আল্লাহর উপরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ে আয়সা নাম, কিন্তু যে যার ধর্ম পালন করুক ভিতরে, কিন্তু ইসকন বিস্কন এই আর এস এস এগুলা সদস্য নাকি তুলসি গাবার্ড, সে কি সে এক মহিলা, তত মানুষ আল্লাহর রহমতে সে আমাদের দেশে কিছু করবে না, কারণ তার দেশের আমেরিকান সিআইএ রিপোর্ট আসে না, সিআইএ একটা হয়ে গেছে ইন্ডিয়ান সেন্ট্রাল ইন্ডিয়ান এজেন্সি, তাই এখান থেকে সিআইএ এখন তারা সম্পূর্ণভাবে বের হয়ে যাক ইন্ডিয়ার থেকে, ইন্ডিয়ার প্রভাব থেকে ইনশাল্লাহ। তাহলে আমরা আমেরিকার সাথে বাংলাদেশের মুসলমানরা তাকে ভোট দিছে, আর ইন্ডিয়ানরা এখন তাদের ইউটিউব দেখলে মনে হয় তারা বসাই দিব। কলকাতায় একটা রিপাবলিকের বাংলা, আরে লোকটা পাগল হয়ে গেছে একবারে, রিপাবলিক বাংলা তুলসী এই ট্রাম্পরে দিয়া ওকে বানরের মতো লাফায়, এই যে হাসিনা এত পাপ করছে, এই পাপের বারকে আমেরিকার উপরে যাবে মানুষকে এটা ডেমোক্রেসি যে আমেরিকান আমেরিকান একটা ইউটিউবে দেখলাম তিনটা গ্রুপ এখানে প্রভাবশালী, আমেরিকার প্রেসিডেন্টটা কি তারা গ্রুপ তিনটা খুব প্রভাবশালী। তো আমি বলবো যে ইনশাল্লাহ আমাদের দেশটারে আল্লাহ বাঁচাবে, আমাদের তুলসি গ্যাবার্ড কিছু করতে পারবে না যদি বাংলাদেশের মানুষের সাথে আমেরিকান জনগণের একটা সম্পর্ক হয় ইনশাল্লাহ। আমি ধিক্কার জানাই ইন্ডিয়ান ইন্ডিয়া থেকে বাইরে হয়েছে মোদির আসল থেকে হাসিনা বাইরে হইবা, হাসিনা থাক, তাদের এতগুলা মানুষকে এতিম করে দিয়া ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের এখন বেদিশা, এদেরকে দিশাহারা করিয়া গেছে, এদের কোনো অস্তিত্ব, তাদেরকে এদেরকে বিপদের মুখে ঠেললে আবার ওখান থেকে বলে আমি আসতেছি। হাসিনা এই করে করে হাসিনার কোনদিন আজরাইল যান কবচ করবো, তারপর দেখি কেমনে যান বসাবে, তাকে এনে বসাবে। ধন্যবাদ, আপনারা দোয়া করুন, বাংলাদেশের মানুষের পক্ষে থাকুন। আমিন আমিন। আমি তুলসি গ্যাবার্ড কিছু করতে পারবেন না, চাম বসে যাক না, মুসলমানদের সাপোর্ট নিয়ে মুসলমানদের বুদ্ধা নিলে কেউ কি ভালো হবে? আর যুদ্ধ বন্ধ করুক চাম, সেটাই বলে নিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারাকাতু। আমি আবারও দীক্ষা জানাই ইন্ডিয়ান মিডিয়াকে, ইউটিউবারে যে রিপাবলিক বাংলা, তারা মোদির সাথে বাংলা তার সম্পর্ক থাকুক, এই সে হিন্দু প্রীতি, কিন্তু হিন্দু প্রীতি কাটালে তা কিচ্ছু করতে পারবে না ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশ তার আপন বলে আমাদের চোদ্দ কোটি জনগণ আছে আমাদের পক্ষে, ইনশাল্লাহ আমরা বাংলাদেশকে গড়ে তুলব। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।